একঘেয়ে মাছের ঝাল ঝোলের রেসিপি ছেড়ে একবার এইভাবে কাঁচা মাছ রান্না করে দেখুন, অসাধারণ খেতে হয়। এইভাবে কাঁচা মাছ রান্না করলে আঙুল চেটে ভাত খাবে সবাই। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। আবার অনেকেই আছেন কাঁচা মাছের আষ্টে গন্ধ লাগার জন্য কাঁচা মাছ খেতে চান না, কিন্তু আজকে আমি যেভাবে রান্নাটা করেছি এইভাবে রান্না করলে একটুও আষ্টে গন্ধ থাকবে না, সাথে থাকবে অনেক টিপস। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghare আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কাঁচা মাছের রেসিপিটা করার জন্য 6 পিস রুই মাছ নিয়েছি। এটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, ছোট বড় যে কোনো মাছ। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন মাছের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। লবণ আর লেবুর রসটা মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেব। তারপর আবারও 2-3 বার জল পাল্টে পাল্টে মাছগুলোকে ধুয়ে নেব। এইভাবে লবণ লেবুর রস মেখে যদি মাছগুলোকে ধুয়ে নেওয়া হয় তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা অনেকটাই কম হয়ে যাবে, যেহেতু আমরা কাঁচা মাছ রান্না করব। অনেকেই কাঁচা মাছ খেতে পারেন না আষ্টে গন্ধ লাগার জন্য, কিন্তু এইভাবে যদি একটু লবণ লেবুর রস মেখে ধুয়ে নেওয়া হয় তাহলে মাছের আষ্টে গন্ধ প্রায় 80% চলে যাবে। মাছের মধ্যে লবণ লেবুর রস মাখানো থাকুক, এই সময় আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। এদিকে দেখুন নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখান থেকে কিছুটা পেঁয়াজ পাতলা করে কাটবো আর কিছুটা পেঁয়াজকে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। দেখুন পেঁয়াজগুলোকে কেটে নিয়ে এখানে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকে এইভাবে একটু টুকরো করে কেটে নিচ্ছি। এবার মিক্সচার জারে নিয়ে নিচ্ছি বড় টুকরো করে কাটা পেঁয়াজ, আদা আর 15 থেকে 16টা রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। লঙ্কা আপনারা ঝাল অনুযায়ী যোগ করবেন। আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতার ডাঁটি, এতে গন্ধটা খুব ভালো হবে। আর যোগ করে দিলাম 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ দিলাম কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষেটাও যোগ করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে সর্ষেটাও তেতো হবে না আর মশলাটাও খুব ভালো পেস্ট হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে নিয়েছি দুটো টমেটো। টমেটোগুলোকে এইভাবে একটু টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটাকে একটু পেস্ট করে সাইডে সরিয়ে রাখছি। এদিকে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে দেখুন এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। মাছগুলো দেখুন লবণ লেবুর রস মাখানো ছিল, 10 মিনিট হয়ে গেছে। মাছের থেকে অনেকটাই সাদা জল বেরিয়েছে, তার মানে অনেকটাই নোংরা কেটে গেছে। এবার মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে আরও 2-3 বার। দেখুন মাছগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম। আর মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে মাছগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ রান্না আমার কাছে সর্ষের তেলেই সবথেকে বেশি ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন, তবে বিশেষ করে এই রেসিপিটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর প্রথমেই আমরা আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে দেখুন আমি ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। এবার 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব। এভাবে একটু লাল করে ভেজে নিলে আলুগুলো খেতে ভালো লাগবে। মাছ হচ্ছে বাঙালিদের নিত্যদিনের সঙ্গী। ছোটো মাছের চেয়ে বড় মাছগুলি বেশিরভাগ খাওয়া হয়, রুই, কাতলা। তবে একঘেয়ে মাছ খেয়ে সব সময় ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম রান্না করলে খেতে বেশ ভালো লাগে আর খেয়েও তৃপ্তি পাওয়া যায়। আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে ছেঁকে তুলে রাখছি। আলুগুলোকে তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোট 2 টুকরো দারচিনি, 2-3টে এলাচ, 4-5টা কালো গোলমরিচ আর দুটো লং। একটু থেতো করে দিয়েছি যাতে গন্ধটা খুব ভালোভাবে তেলের মধ্যে মিশে যেতে পারে। তারপর দেখুন যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে 2 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব।
দেখুন, প্রায় 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে কোনো রকম ঝাল হবে না, স্বাদেরও কোনো রকম পরিবর্তন হবে না। হলুদ লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, হলুদ লঙ্কার গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা টমেটো। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জলও যোগ করে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে আরও 4-5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে টেস্ট তত ভালো হবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় 2-3 মিনিটের জন্য। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল ভেসে উঠেছে আর মশলাটাও দানা দানা হয়েছে। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে যোগ করে দেব মাছগুলো। মাছগুলো দেওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব, কোনো রকম নাড়াচাড়া করব না। প্রায় 2-3 মিনিট পর হালকা হাতে মাছগুলোকে উল্টে দেব। যেহেতু মাছগুলো ভাজা হয়নি, মাছ কিন্তু খুবই নরম, ভেঙে যেতে পারে। এভাবে হালকা হাতে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আরও 2-3 মিনিট এইভাবে মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। এতে করে মশলাটা ভালোভাবে মাছের ভেতরে ঢুকে যেতে পারবে। তারপর এখানে দিয়ে দেব পাতলা করে কুচোনো পেঁয়াজগুলো, এভাবে একটু ছড়িয়ে দেব। এইভাবে পেঁয়াজগুলো দেওয়ার কারণে মাছের কোনো রকম গন্ধ থাকবে না আর এই পেঁয়াজগুলো ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। উপর দিয়ে দিয়ে দেব ভাজা আলুগুলো, একটু ছড়িয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। খুব বেশি জল দেবো না, আমি একটু মাখো মাখো করব। এই রেসিপিটা একটু মাখো মাখো কষা কষা করলেই বেশি ভালো লাগবে খেতে। তারপরেও যদি আপনারা একটু ঝোল রাখতে চান সেই বুঝে জলটা যোগ করবেন। এবার হালকা হাতে একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 16 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে মাছ আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মাঝখানে দু একবার ঢাকা তুলে একটু না উল্টে পাল্টে দেব হালকা হাতে, যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখুন, প্রায় 15 মিনিট রান্না করে নিয়েছি। মাছ আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
তারপর কড়াইটাকে এভাবে ধরে একটু ঝাঁকিয়ে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে যেহেতু কাঁচা মাছ নরম মাছ ভেঙে যেতে পারে। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিট, যাতে মশলার গন্ধ খুব ভালোভাবে মিশে যেতে পারে। এরপর দেখুন কাঁচা মাছের রেসিপিটা একেবারেই প্রস্তুত। এটা সাধারণত গরম গরম ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগবে। কাঁচা মাছের এই রেসিপিটা অতিথিদেরও মুগ্ধ করবে, এটা এতটাই টেস্টি হয়। মাছের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করলে আপনাদের অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো সবার ভালো কাটুক এই প্রার্থনা করে এখানেই শেষ করছি।